Hi friends, welcome back to my channel. আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে থাকা পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন। তো রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার যে ভূগোলের সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলি আমি চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করে দিচ্ছি। তো আজকে আমি যেটা আলোচনা করব সেটা পঞ্চম অধ্যায়ের ভারতের জলবায়ু, পঞ্চম 5.4 ভারতের জলবায়ু। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং যদি ইতিহাসের যে সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে সেগুলো যদি পেতে চান প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এরকম প্রত্যেকটা প্রতিদিন আমি ভিডিও দিতে থাকব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন আছে, পশ্চিম ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত সংঘটিত হয় যে অঞ্চলে তা হলো কি না জম্মু ও কাশ্মীর। 2 নম্বর প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতের গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তা হলো কি না আঁধি। 3 নম্বর প্রশ্ন, মৌসুমী বিস্ফোরণ প্রথম দেখা যায় কোথায় না কেরালায়। 4 নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় শীতকালে। 5 নম্বর, এলনিনো সংঘটিত হলে যে পরিস্থিতির সৃষ্টি হতে পারে তা হলো খরা। মৌসুমি বায়ু প্রত্যাগমনকালে উপকূলবর্তী অঞ্চলে সৃষ্ট একটি সাময়িক আবহামণ্ডলীর গোলযোগ হলো কোনটি না আশ্বিনের ঝড়। 7 নম্বর প্রশ্ন, ভারতের মৌসুমি জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হলো ঋতু পরিবর্তন। ভারতের শুষ্কতম অঞ্চলটি হলো জয়সলমীর। ভারতের অধিকাংশ বৃষ্টিপাত যে পদ্ধতিতে হয় তা হলো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। ভারতের শীতকালে প্রবাহিত বায়ু প্রধান বায়ুটি শীতল ও শুষ্ক উত্তর পূর্ব মৌসুমি বায়ু। ভারতের আবহাওয়া অফিসের সদর দপ্তরটি অবস্থিত নিউ দিল্লিতে। জুন মাসের প্রথম দিকে বা বর্ষাকালে ভারতের পশ্চিম উপকূলে বজ্রবিদ্যুৎ সহ যে মুষলধারা বৃষ্টি হয় তাকে বলে মৌসুমি বিস্ফোরণ। ভারতের একটি মূর্খ বৃষ্টিচ্ছায়া অঞ্চল হলো শিলং মালভূমি। কালবৈশাখীর মতো গ্রীষ্মকালে দক্ষিণ ভারতে যে ঝড় বৃষ্টি হয় তাকে বলে অম্লবৃষ্টি। সমভাবাপন্ন জলবায়ু বিরাজ করে যে শহরে তা হলো মুম্বাই। চরম ভাবাপন্ন আবহাওয়া দেখা যায় দিল্লিতে। ব্রেক অফ মনসুন ঘটে বর্ষাকালে। তো অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন উত্তরধর্মী প্রশ্নগুলো আছে সে প্রশ্নের উত্তরগুলো আমি একটা খাতার মধ্যে লিখে রেখেছি। তো খাতার মধ্যে লিখে রেখেছি, খাতাটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং প্রশ্নগুলো আমি আপনাদেরকে বলে দেব। তো প্রথম প্রশ্নটা, কোন কোন বায়ুর প্রভাবে তামিলনাড়ুতে বছরে দুবার বৃষ্টিপাত হয়? না মৌসুমি বায়ুর প্রভাবে, একের উত্তরটা। 2 নম্বর প্রশ্ন, ভারতের কোন জায়গায় বছরে দুবার বৃষ্টিপাত হয়? করমণ্ডল উপকূল বা তামিলনাড়ু।
3 নম্বর প্রশ্ন, ভারতের কোন বায়ুপ্রবাহ ভারতের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে? না মৌসুমি বায়ু। 4 নম্বর, ভারতের জলবায়ু কীরূপ প্রকৃতির? ক্রান্তীয় মৌসুমি প্রকৃতি। 5 নম্বর, কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের পর 2020 সালে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? আমফান। শূন্যস্থান পূরণ করো। ক্ষয়ের দাগের ক্রান্তীয় পূবালি জেট বায়ু ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধা দেয়? না মৌসুমি বায়ুকে ভারতে আসতে বাধা দেয়। গ্রীষ্মকালে স্থানীয় নিম্নচাপের প্রভাবে ঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অসমে ড্যাশ নামে পরিচিত? বরদেছিলা নামে পরিচিত। 3 নম্বর, ভারতের সর্বাধিক বৃষ্টিবহুল স্থান হলো মৌসিনরাম, মেঘালয়। 4 নম্বর, ভারতের শীতলতম স্থানটি হলো জম্মু কাশ্মীরের লাদাখ। 5 নম্বর, ড্যাশ মৌসুমি বায়ুর প্রভাবে ভারতে শীতকালে প্রায় শুষ্ক প্রকৃতির হয়? না উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে। 6 নম্বর, ড্যাশ হলো ভারতের সর্বাধিক খরাপ্রবণ রাজ্য? রাজস্থানের জয়সালমীর। 7 নম্বর প্রশ্ন, মৌসুমি একটি ড্যাশ শব্দ? আরবি শব্দ। চলুন তারপরে সত্য মিথ্যেগুলো আমি বই থেকেই আলোচনা করে দিচ্ছি। সত্য মিথ্যেগুলো বা শুদ্ধ অশুদ্ধগুলো, লু একটি আর্দ্র শীতল প্রকৃতির বায়ু, এটা কাটা, এটা হবে শুষ্ক প্রকৃতির বায়ু, এটা শুষ্ক প্রকৃতির বায়ু। 2 নম্বর, মৌসুমি বায়ু প্রত্যাবর্তনের সময় ভারতের নিম্নচাপ বিরাজ করে, এটাও কাটা, এটা উচ্চচাপ বিরাজ করে। শীতকালে ভারতের মাঝ বরাবর উপক্রান্তীয় পশ্চিমা জেট বায়ু অবস্থান লক্ষ্য করা যায়, এটা কাটা, এটা গ্রীষ্মকালে হবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে পাশে থাকা বেল আইকনটি সাহায্য করবেন এবং আপনাদের এই একটি ভিডিওতে লাইক আমাকে আরও ভিডিও বানাতে সাহায্য করবে। তো প্লিজ ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং যদি ইতিহাসের যে সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো যদি পেতে চান প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলে যেয়ে দেখতে পারেন।